পুলিশের চাকরি ছেড়ে শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান করলেন প্রাক্তন পুলিশ কর্তা। সোমবার রাজ্য বিজেপি কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে বিরোধী দলনেতার হাত ধরে আরামবাগ মহকুমার একাধিক থানায় ওসি ও আইসি পদে দায়িত্ব পালন করা প্রাক্তন পুলিশ আধিকারিক বঙ্কিম বিশ্বাস দলে যোগ দিলেন। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাংসদ লকেট চ্যাটার্জি, পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ সহ রাজ্য বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্ব। এদিন বিজেপির পতাকা হাতে তুলে নিয়ে আনুষ্ঠানিকভাবে দলের সদস্য পদ গ্রহণ করেন বঙ্কিম বিশ্বাস। জানা গেছে, তিনি গোঘাট, তারকেশ্বর, হরিপাল ও জাঙ্গিপাড়া সহ একাধিক এলাকায় দক্ষতার সঙ্গে ওসি থেকে আইসি পদে দায়িত্ব পালন করেছেন। দীর্ঘদিন চাকরি করার পর সময়ের আগেই স্বেচ্ছায় অবসর নেন তিনি। অবসরের পরও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে সাধারণ মানুষের পাশে ছিলেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বঙ্কিম বিশ্বাস বলেন, অনেক দিন প্রশাসনের অংশ হিসেবে মানুষের জন্য কাজ করেছি, এবার রাজনৈতিক মঞ্চ থেকে মানুষের পাশে থাকতে চাই।
আজ আমাদের মাননীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয়, ওনার উদ্যোগে এবং আজকে রাজ্য বিজেপি পার্টি অফিসে রাহুল সিনহা, ডক্টর শ্রী শুভেন্দু অধিকারী, আমাদের অপোজিশন লিডার লকেট চ্যাটার্জি সম্পাদক, ওনাদের মাধ্যমে আমি আজকে বিজেপিতে জয়েন করলাম। এর জন্য আমি বিশেষ করে বিমানদার কাছে কৃতজ্ঞ এবং সমস্ত রাজ্য নেতৃত্ব আমাকে সেই সুযোগটা দিয়েছে, তার জন্য আমি নিজেকে কৃতজ্ঞ মনে করছি এবং আমি এই দলে আসাতে আমি নিজেকে গর্ববোধ করছি।
অন্যদিকে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ বলেন, বঙ্কিম বিশ্বাস এতদিন মানুষের জন্য কাজ করেছেন, এবার তিনি মোদিজির নেতৃত্বে দেশের উন্নয়নের কাজে যুক্ত হবেন।
আজকে আমাদের রাজ্য বিজেপি কার্যালয়ে মাননীয় শুভেন্দুদা এবং মাননীয় রাহুলদা, মাননীয় লকেটজির উপস্থিতিতে আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং বিভিন্ন পুলিশ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন। ৮টা থানার ওসি আইসি ছিলেন, গোঘাট, তারকেশ্বর, হরিপাল, জাঙ্গিপাড়া, গুড়াপ, দমদম, পেটরা, ভাটপাড়া সহ বিভিন্ন থানার ওসি আইসি ছিলেন। উনি নির্দিষ্ট সময়ের আগেই উনি স্বেচ্ছা অবসর নিয়ে ক্লিয়ার করে আজকে রাজ্য বিজেপি কার্যালয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। আগামী দিনে মোদিজির কাজের যে ধারা, সেই ধারাতে উনি সামিল হবেন এবং নেতৃত্বের নির্দেশ মতো উনি কাজ করবেন।
Bureau report, news Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।